রাহুলের পরনে আজকে খুব দামি একটা ব্লেজার। হিয়া মুগ্ধ হয়ে ভাবল, বাবাকে ঠিক হিরোর মতো দেখাচ্ছে। মজার ব্যাপার, আর্য ঠিক অবিকল সেই রকমই পোশাক পরেছে যেমন তার বাবা পরেছে। দুজনকে পাশাপাশি দেখতে ভারী মজা লাগছে। সাম্য, রাহুল আর আর্য ভিআইপি সুইটের দিকে পা বাড়ালো। তখনই সাম্য খেয়াল করল ওর জুতোর লেসটা খুলে গিয়েছে। ও জুতোর ফিতেটা বাঁধার জন্য হাঁটু গেড়ে বসতেই ওর নজর গেল করিডোরের একদম কোণের দিকে ফুল রাখার বড় চীনামাটির পাত্রটার দিকে। বিস্মিত সাম্য দেখল ভাসটার ঠিক পাশে দাঁড়িয়ে রয়েছে অবিকল আর্যর মতো দেখতে একটি বাচ্চা। সাম্য যেন নিজের চোখকে বিশ্বাস করতে পারল না। সে চোখ কচলে আবার ভালো করে তাকাল, কিন্তু না, চোখের ভুল নয়, ওই তো অবিকল আর্যর মতো দেখতে কেউ দাঁড়িয়ে আছে। সে ঘাড় ঘুরিয়ে দেখল ব্লেজার পরা আর্য এগিয়ে যাচ্ছে বাবার হাত ধরে। আবারও ঘাড় ঘুরিয়ে তাকালো ফ্লাওয়ার ভাসের দিকে। তার মাথার মধ্যেটা কেমন যেন করে উঠল। মনে হলো মাথাটা হঠাৎ হালকা হয়ে গেছে। সে কি ভূত দেখছে? সে আর কিছু ভাবতে পারল না, ভয়ে অজ্ঞান হয়ে গেল। সাম্যকে এভাবে পড়ে যেতে দেখে রাহুল ছুটে এলো। আশপাশে আরও কয়েকজন এগিয়ে এলো সাম্যের কাছে। একজন তার জলের বোতল থেকে জল বার করে ছিটাতে লাগল সাম্যের মুখে। সাম্য চোখ মেলল, ঘোর লাগা দৃষ্টি, বিড়বিড় করে বলছে, দুটো আর্য, দুটো আর্য। কি যাতা বকছিস, কি বলছিস তুই? দাদা ভাই, দু দুটো আর্য আছে, দুটো দুটো। মাথাটা কি একেবারেই খারাপ হয়ে গেছে তোর? দাদা ভাই, অবিকল আর্যর মতো দেখতে আমি একজনকে দেখেছি এক্ষুনি, ওই চিনেমাটির ফ্লাওয়ার ভাসের পাশেই। কি যাতা বকছিস? আমি একদম ঠিক বলছি, বিশ্বাস কর, আমি নিজে চোখে দেখেছি। সাম্য উঠে দাঁড়িয়ে ছুটে গেল ফ্লাওয়ার ভাসের দিকে। রাহুলকে অনুসরণ করল, কিন্তু ফ্লাওয়ার ভাসের পাশে গিয়ে সাম্য কাউকে দেখতে পেল না। ফ্লাওয়ার ভাসের পাশে নয়, আশেপাশে কোথাও নয়। শেষে সাম্য ফ্লাওয়ার ভাসের ফুলগুলো সরিয়ে পর্যন্ত দেখতে যেতে রাহুল ধমকে বলল, তোর কি মাথাটা খারাপ হয়ে গেছে? ওই ফ্লাওয়ার ভাসের মধ্যে কেউ লুকিয়ে থাকতে পারে? সাম্য বিড়বিড় করে বলল, তাও তো ঠিক, কিন্তু তাহলে আমি কি দেখলাম? আমার কি চোখে পাওয়ার চলে এসেছে? না, তোর চোখে পাওয়ার আসেনি, আসলে তোর মাথাটাই খারাপ হয়ে গেছে। সারাদিন যদি গেম খেলা নিয়ে মোবাইলের মধ্যে ডুবে থাকিস তাহলে এমন তো হবেই। কিন্তু আমি যে... রাহুল আর কোনো কথা না বলে ভিআইপি সুইটের দিকে পা বাড়ালো। যেতে যেতে বলল, বোকার মতো আর এখানে দাঁড়িয়ে থাকিস না, ভিআইপি সুইটে আমাদের জন্য ওনারা অপেক্ষা করছেন, চল।
রাহুল, আর্য আর সাম্য এগিয়ে যেতে একটা ট্রলির তলা থেকে বেরিয়ে এলো হিয়া। বিপদ আপাতভাবে কেটেছে, কিন্তু তার চেয়েও বড় বিপদ অপেক্ষা করছে ভিআইপি সুইটের ভিতরে। হিয়া জানে ওখানে তো মা তার জন্য অপেক্ষা করবে, আর সেখানে যদি বাবা আর্যকে নিয়ে ঢোকে তাহলে আর্যকে দেখেই তো মা সব বুঝতে পেরে যাবে, তখন সমস্ত কিছু ফাঁস হয়ে যাবে। না না, যেভাবেই হোক আর্যর ওই ভিআইপি সুইটে যাওয়াটা আটকাতে হবে। হিয়া এপাশ ওপাশ তাকিয়ে দেখল, তারপরই ওর মাথায় একটা বুদ্ধি এসে গেল। ট্রলিটার মধ্যে অনেক কিছুই পড়েছিল, তার মধ্যে ছিল একটা তোয়ালে। সে তোয়ালেটাকে চাদরের মতো নিজের গায়ে পেঁচিয়ে নিল, টিস্যু পেপার দিয়ে ঢেকে নিল নিজের মুখ কান, তারপর একটা পরিত্যক্ত সানগ্লাস পরে নিল। এবার এই ছদ্মবেশ ধারণ করে সে দ্রুত পায়ে এগিয়ে গেল আর্যদের দিকে। ভিআইপি সুইটের দরজায় যখন গিয়ে দাঁড়ালো, রাহুল সবে ঢুকতে যাবে, ঠিক তখনই পিছন থেকে চিৎকার, ভাই দাঁড়াও। চমকে রাহুল পিছন ফিরে তাকালো। এমন উদ্ভট সাজ পোশাকের একজনকে দেখে রাহুলের হাসি পেয়ে গেল। সাম্যর মনে হলো ঠিক যেন কার্টুনের পাতা থেকে উঠে এসেছে বাচ্চাটা। হিয়ার বুকের ভিতরটা ধকধক করছে, কিন্তু নিজেকে যতটা সম্ভব স্বাভাবিক রেখে সে রাহুলের দিকে এগিয়ে এসে বলল, আঙ্কেল, আমি আর আর্য রিসর্টের প্লে জোনে গিয়ে খেলব। আমার মা ভিতরে আছেন, কিন্তু ওখানে আমরা গেলে বোর হব। প্লিজ আঙ্কেল, আমি আর আর্য খেলতে চাই। রাহুল ইতস্তত করতে লাগল। আর্যকে এভাবে সে কখনো একা খেলতে ছেড়ে দেয় না। কিন্তু আসলে এলগিন রিসর্টের প্লে জোনটা ছিল বিশেষভাবে শিশুদের জন্য তৈরি, যাতে তারা সেখানে সুন্দর করে সময় কাটাতে পারে। রাহুল ঘাড় নেড়ে সম্মতি জানাতেই হিয়া খপ করে আর্যর হাত ধরে ওকে প্রায় টেনে নিয়ে চলল প্লে জোনের দিকে। সাম্য হেসে চাপা গলায় রাহুলকে বলল, যেমন এর মা অদ্ভুত তেমনি মেয়েও অদ্ভুত। রাহুল একটু হাসল। ওরা যখন চলে যাচ্ছে ঠিক তখনই সাম্যর চোখ পড়ল হিয়ার জুতোর দিকে। সে চমকে উঠল। ফ্লাওয়ার ভাসের পিছনে যে বাচ্চাটাকে সে লুকিয়ে থাকতে দেখেছিল তার জুতো ছিল অবিকল এমনই। কিন্তু সাম্য এ কথা এখন দাদাভাইকে বলতে পারবে না। একটু আগে এমন সিন ক্রিয়েট করে ফেলেছে সে যে এখন যদি সে দাদাভাইকে এসব কথা বলে তাহলে দাদাভাই উল্টে রেগে যাবে। সে ঠিক করল আগে পুরো ব্যাপারটা জানতে হবে, তারপর বলা যাবে। দাদাভাইকে সুইটে ঢোকার মুখে সাম্য বলল, দাদাভাই, আমি বরং ওদের সাথে প্লে জোনের ওখানে যাই। না না, ওদের খেলায় কোনো বাধা সৃষ্টি করব না, ওরা ওদের মতন খেলুক, আমি শুধু একটু নজরে নজরে রাখি। আসলে আর্যকে এভাবে ছেড়ে দেওয়াটা তো ঠিক নয়।
রাহুল একটু বিস্মিত চোখে সাম্যর দিকে তাকিয়ে রইল। এ যেন ঠিক ভূতের মুখে রাম নাম। ঠিক আছে, যা। রাহুলের পারমিশন পেয়ে আর এক মুহূর্ত দাঁড়াল না সাম্য। রাহুল কিছুক্ষণ সেদিকে তাকিয়ে থাকল, তারপর সব চিন্তা ঝেড়ে ফেলে ঢুকল ভিআইপি সুইটে। সুইটে ঢুকেই অমৃতার সঙ্গে চোখাচোখি হয়ে গেল রাহুলের। অমৃতা ঠিক রাহুলকে এখানে এক্সপেক্ট করেনি। অমৃতা বুঝল রাহুলের সাহায্যেই তার মামা মামি তাকে খুঁজে পেয়েছে, কিন্তু রাহুল কিভাবে ওদের সাহায্য করল সেটাই বুঝে উঠতে পারে না অমৃতা। যথারীতি অমৃতার দিকে তাকিয়ে রাহুল যেন কেমন অন্যমনস্ক হয়ে গেল। অমৃতাকে দেখলে কেন যে রাহুলের এমন হয়, সবকিছু যেন কেমন এলোমেলো হয়ে যায়। অঞ্জলি আন্টি ওদের দুজনকেই একবার দেখলেন, তারপর বললেন, রাহুল বাবা, নাতিকে নিয়ে এলে না? আন্টির কথায় রাহুলের সম্বিত ফিরল। হ্যাঁ, আর্য আমার সাথেই আসছিল, কিন্তু করিডোরে আপনার মেয়ে ওকে প্লে জোনে খেলতে নিয়ে গেল। চিন্তার কিছু নেই, প্লে জোনের সিকিউরিটি যথেষ্ট পোক্ত, তাছাড়া আমার ভাই গেছে ওদের দেখভালের জন্য। অমৃতা উঠে দাঁড়ায়, তারপর দুঃখিত স্বরে বলে, আমার মেয়েটা আজকাল এমন দুষ্টু হয়েছে, একটা কথা শুনতে চায় না। আপনি চিন্তা করবেন না, আমি এখনই ওদের নিয়ে আসছি। কথাটা বলে অমৃতা আর এক মুহূর্ত দাঁড়ায় না, দ্রুত পায়ে বেরিয়ে যেতে চায়, কিন্তু তার সামনেই দাঁড়িয়েছিল রাহুল রায়চৌধুরী। তাড়াতাড়ি যেতে গিয়ে রাহুলের কাঁধে ধাক্কা খায় অমৃতা। অমৃতা অবশ্য তাড়াহুড়ো সেটা খেয়াল করে না, কিন্তু রাহুলের যেন কেমন একটা অদ্ভুত অনুভূতি হয়। মনে হয় এই স্পর্শও যেন তার বহু চেনা, কিন্তু কিছুতেই মনে করতে পারে না রাহুল অমৃতাকে কেন তার এমন চেনা মনে হলো। রিসর্টের লবিতে মনামি, সুলেখার প্রদ্যুৎবাবু অপেক্ষা করছিল সোহমের জন্য। একটু পরেই সোহম নামল গাড়ি থেকে। দেখেছ তো বাবা, দেখেছ মা, ওই শয়তান মেয়ে অমৃতার জন্য কেমন বিমর্ষ হয়ে আছে সোহম। আহারে, এমনভাবে কেউ ঠকালে তো এমনই হবার কথা। নিজের স্বার্থ ছাড়া ওই মেয়ে আর কিচ্ছু বোঝে না। সোহমের কাছে কিন্তু তখনও খুব একটা পরিষ্কার ছিল না ব্যাপারটা। কেন তার মন ভালো নেই তা সে নিজেই বুঝতে পারছিল না। অমৃতা ঠকিয়েছে বলে, নাকি অমৃতার সাথে বেশ কয়েকদিন তার দেখা সাক্ষাৎ হচ্ছে না বলে। বাবা মায়ের কথায় সে এখানে এসেছে ঠিকই, কিন্তু মনামির প্রতি তার বিন্দু মাত্র কোনো আগ্রহ নেই। তাকে বিমর্ষ মুখে বসে থাকতে দেখে প্রদ্যুৎবাবু বললেন, কি হয়েছে সোহম, কিছু সমস্যা? কেন, আমার কিছু সমস্যা হলে আপনি বুঝি সমাধান করবেন? না না, আমি সে কথা বলতে চাইনি। আমি জানি তুমি খুব স্মার্ট, নিজের কাজ ঠিক বুঝে নিতে পারো।
ঠিক তখনই সোহমের ফোনটা বেজে উঠল। ফোন ধরে সোহম, হ্যালো স্যার, এই মাত্র খবর পেলাম শশাঙ্ক মুখার্জি আজ এলগিন রিসর্টের সেকেন্ড ফ্লোরে ভিআইপি সুইটে একটা গেট টুগেদার অ্যাটেন্ড করছেন। আপনি যদি কোনোভাবে ওর সাথে কন্ট্যাক্ট করতে পারেন আর আমাদের চ্যাটার্জি ইন্ডাস্ট্রিজের জন্য কোনো ফান্ডের ব্যাপারে ওনাকে কনভিন্স করতে পারেন, তাহলে এর থেকে ভালো সুযোগ আর হবে না। কথাটা সোহম নিজেও খুব ভালো করেই জানে। শশাঙ্ক মুখার্জির কোম্পানির সাথে এর আগেও বহুবার চ্যাটার্জিরা চেষ্টা করেছে টাই আপ করার। ওদের মতো ইনভেস্টারদের যদি একবার চ্যাটার্জি ইন্ডাস্ট্রিজে নিয়ে আসা যায়, তাহলে বছর দুয়েকের মধ্যেই এই দার্জিলিংয়ের সবচেয়ে বড় কোম্পানি হয়ে যেতে পারে। ফোনটা রেখে সোহম বলল, এক্সকিউজ মি, আপনারা এগোন, আমি একটু একটা জরুরি কাজ সেরে আসছি। চারতলায় টেবিল বুক করা ছিল। মনামিরা সেদিকে অগ্রসর হল আর সোহম সেই সুযোগে নেমে এলো তিনতলায়। পা বাড়ালো ভিআইপি সুইটের দিকে। আর ঠিক তখনই হন্তদন্ত হয়ে আসা উল্টো দিকে একজনের সাথে ধাক্কা খেল। ধাক্কা খেয়েই মেয়েটি এবং সোহম দুজনেই একসাথে বলল, সরি। কিন্তু তারপর পরস্পরকে দেখে দুজনেই স্তম্ভিত হয়ে গেল। সোহমের সামনে দাঁড়িয়েছিল অমৃতা। ঠিক সেই মুহূর্তে সোহম বুঝতে পারল তার মন খারাপের কারণ আসলে দীর্ঘদিন অমৃতার সঙ্গে দেখা না হওয়া। অমৃতাকে দেখা মাত্র যেন তার মনের বিমর্ষতা অনেকখানি দূর হয়ে গেল। সে যেন নিজেকে আটকাতে পারল না। তার মনের ভিতরের কথাটা বেরিয়ে এলো মুখ দিয়ে, অমৃতা, I love you. সোহমের দুম করে ভালোবাসা নিবেদনের মানে কি? কি করবে অমৃতা এখন?
আজই ডাউনলোড করুন pocket fm এর অ্যাপটি আর শুনতে থাকুন Ek Je Chhilo Konya.
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।